শাশুড়ি মা খাইয়ে দিল আজকে। মা বাবার কাছে ছেলে মেয়েরা কখনোই বড় হয় না গো, এটা কিন্তু একদম চিরন্তন সত্য। একমাত্র মায়ের ভালোবাসা, মানে এই পৃথিবীতে মায়ের ভালোবাসা ছাড়া অন্য কোনো কিছুই কিন্তু ফ্রিতে পাওয়া যাবে না। মা হলো মানে এমন একটা জিনিস, কি বলি, বেঁচে থাকার অক্সিজেন যেটাকে বলা হয়, সেটা হলো মা। মানে মা হলো এই মিথ্যা দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। মা হলো এই এমন এক আশীর্বাদ যার শূন্যস্থান অন্য কেউ পূরণ করতে পারবে না। মা বাচ্চাদেরকে কাঁদিয়ে বা ছেলে মেয়েদেরকে কাঁদিয়ে, যেরকমটা ছোটোবেলা দেখা যায় ছেলে মেয়েরা দুষ্টামানি করে, মা যদি বাচ্চাকে একটু বকে বা মারে, তারপরে দেখা যায় মাই নিজেই পরবর্তীতে কেঁদে ফেলে, এরকম একটা অবস্থা। মায়ের ভালোবাসার সাথে পৃথিবীর অন্য কিছু তুলনা করা যায় না, সঠিক কিনা বলো? আর আজকে ভিডিওটা কিন্তু আমি খুব সকাল থেকে শুরু করেছি। উঠে মানে 7টা বলতে 7টার মধ্যে কিন্তু উঠেছি। উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। মানে এইখানে রান্নার জন্য দিদি আছে, দিদি এসে প্রথমে রুটি করেছে, সবজি করেছে, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আমার মানে বাবা খায়নি, মানে আমার শ্বশুরমশাই আর কি। আমি আর মা খেয়ে নিচ্ছি, আর মা সবজি খায়নি, আম দিয়ে খাচ্ছে। আমি আবার একটু চাল কুমড়ো দিয়ে, আছে না, মাছের মাথা দিয়ে করছে, ইলিশ মাছের মাথা দিয়ে। এর মধ্যে কিন্তু দিদিটা রান্না করে চলেও গেছে। তার মধ্যে আমরা টিফিন করে নিলাম। আর ওই যে কালকে আসছিলাম, জামা কাপড় ছিল, সেইগুলো একটু ধুয়ে দিয়েছি আর কি। তার মধ্যে ঘরদোর একটু গুছিয়ে নিয়েছি। সকালবেলা দেখা যায় ঝাড়ুর পরে আবারও একটু গুছিয়ে নিয়েছি আর কি। তার মধ্যে যতই তুমি লোক দিয়ে কাজ করাও না কেন, নিজের মতো কিন্তু করে না। এর মধ্যে আজকে হলো বৃহস্পতিবার, তার মধ্যে বাবা বাজারে যাবে, বাবা কিন্তু এখনও খায়নি, মানে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, খায়নি। এর মধ্যে বাবা চলে গেল বাজারে টুকিটাকি বাজার করতে, মানে ছেলে কি পছন্দ করে এই অনুযায়ী কিন্তু বাজার এনেছিল। কি কি এনেছিল জানো তো? আম, তারপর চানাচুর, আরও কী কী জানি এনেছিল অবশ্য। যাই হোক, এর মধ্যে বাবা তো বাজার থেকে চলে আসলো। এর মধ্যে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে। একটু টুকিটাকি কাজ করেছিলাম, সেটা করে একদম স্নান টান করে চলে আসলাম। এখন পুজো দিতে চলে আসলাম। আর আজকে হলো লক্ষ্মীর বার, মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবারটা এমন মানা হয়, ঘরের মেয়ে বলো, তারপর বউ বলো, সবাইকে লক্ষ্মী হিসেবে কিন্তু দেখা হয়। এর মধ্যে কিন্তু আমি চলে আসলাম, মানে ঘটটা যে বসাবো তার মধ্যে সিঁদুর দিয়ে নিচ্ছি আর কি। যেভাবে নর্মালি নিত্য পূজাটা করা হয় সাপ্তাহিক, এই যে ঘট বসানোটা, সেটা আমের পল্লব, কলা, পান, সুপারি সব কিছু দিয়ে, ফুল, দুব্ব, বেলপাতা, সেরকমভাবেই কিন্তু আমি আজকে ঘটটা বসিয়েছি। এর মধ্যে কলাও কিন্তু এনেছিল বাবাই। মানে বাবা না সব দিক দিয়ে আমি বলবো পারফেক্টই, মানে সে বাজারটাও ভালো করতে পারে বা কিসের সাথে কী মিল মিশিয়ে আনবে সেটাও কিন্তু বেশ ভালোই পারে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার পুজোটা দেওয়া কিন্তু প্রায় শেষ। এই যে দেখো, এর মধ্যে তুলসী স্থানে ফুল জল দিয়ে ধূপবাতি দেখিয়ে নিলাম। আর যেহেতু লক্ষ্মীর বার, লক্ষ্মীর পাঁচালিটাও কিন্তু আমি পরে নিয়েছি।
আর তুলসীর এই টপটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। পুজো টুজো শেষ করে চলে আসলাম রান্নার রুমে। এই যে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কী কী রান্না হয়েছিল আজকে দুপুরে। আজকে দুপুরে ছিল কলমি শাক। এই যে সিমির বিচি এনেছিলাম আমি, সেই সিমির বিচি দিয়ে মা খুব পছন্দ করে সিমির বিচিটা। মার মানে অমূল্য সম্পদ এই সিমির বিচিটা, প্রতিবারই বলে দেয় মানে রেডি করে নিয়ে আসতে। আর ইলিশ মাছ রান্না হয়েছে বেগুন দিয়ে কম মশলা দিয়ে, এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজাদার, বেশ ভালো হয়েছিল দিদিটা রান্নাটা। যাই হোক, এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের ঝোলটা আবার বেশি একটা পছন্দ না, মানে ইলিশ মাছের বাজিটা বা সর্ষে বাটা দিয়ে করা হয় না, সেটা তার বেশি পছন্দের। একদম ধোয়া ওঠা গরম গরম ভাত, একদম গরম গরম ইলিশ মাছ ভাজি, সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, একটু তেলও দিয়ে দিব। আর মাছটা না বেশ ভালো ছিল গো, মানে বললাম না আমার শ্বশুরমশাই না বেশ ভালো বাজার করে, মাছটা অনেকখানি তেল উঠেছে। এর মধ্যে কলমি শাক দিয়ে দিলাম তোমাদের দাদাভাইয়ের, এই দিয়ে কিন্তু বেশ খাওয়া হয়ে যাবে। এর মধ্যে এই যে ফাইনালি দেখো বললাম না মা শাশুড়ি মা আজকে খাইয়ে দিল। মা বাবার কাছে ছেলেমেয়েরা কখনো বড় হয় না। তোমাদের দাদাভাই নিজ হাতে একদমই ভাত খেতে চায় না, বাসায় থাকলে তো আমি প্রতিদিনই খাইয়ে দিই, আর কবে যে নিজ হাতে ভাত খেয়েছে সেটা সেও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। মানে পারিবারিক কোনো অনুষ্ঠান বা বাইরে গেলেই কিন্তু নিজ হাতে খাওয়া, এমনিতে একদমই খেতে চায় না, এরকম একটা অবস্থা। আর আজ থেকে মা খাইয়ে দিবে, এটা কিন্তু মায়ের হাতে খাওয়ার অন্যরকম একটা অনুভূতি, মনের ভিতর একটা শান্তি সত্যি। মা যখন ঘরে না থাকে না, কোনো কিছুই যেন ভালো লাগে না। যাই হোক, তোমাদের দাদাভাইকে খাইয়ে দিল, বাবা খায়নি, বললো পরে খাবো। আমি আর মা একসাথে খেয়ে নিচ্ছি। আমি আর মা বরাবরই একসাথেই খেয়ে নিই বিয়ের পর থেকে, যতদিন একসাথে থাকি আর কি। সেটা তো থাকি না, সেটা আলাদা বিষয়। এর মধ্যে তোমাদের দাদাভাই আবারও চলে আসলো, বসলো, মানে মায়ের একদম ভক্ত বলতে হবে এই তোমার।